সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অভিনন্দন আপনাদের জন্য আজকে ভিডিওতে নতুন একটি কাজ নিয়ে আসছি যে আপনাদের ইনকাম বাড়াতে সাহায্য করবে। কাজটি শুরু করার জন্য ফার্স্ট আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নতুন কাজের সাইডে নিয়ে আসবে। এখান থেকে আপনি নর্মালি স্টার্ট বাটনে ক্লিক করে স্টার্ট দিয়ে নেবেন। আপনি নর্মালি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন। আপনি দেখতে পাবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে 10 কয়েন বোনাস দিয়ে দেওয়া হয়েছে। কাজটি শুরু করার জন্য আপনি ফার্স্ট নিচে টাস্ক অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ইনস্টাগ্রাম দিয়ে কাজ করবেন না টিকটক দিয়ে কাজ করবেন সিলেক্ট করতে বলবে। সো আমরা টিকটক দিয়ে কাজ করবো, টিকটক সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর দেখতে পাবেন এখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বলতেছে। অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনি চলে যাবেন আপনার টিকটক অ্যাপসে। টিকটক আইডি অ্যাড করার জন্য আপনার ওই টিকটক আইডিতে 50টা ফলোয়ার্স মিনিমাম এবং কি 60টা ভিডিও থাকতে হবে। আরেকটা বিষয়, লাইক পাবলিক থাকতে হবে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। 60টা ভিডিও থাকবে, 50টা ফলোয়ার্স থাকবে। 5 মিনিটে 50টা ফলোয়ার্স বানানোর টিপস কিন্তু দেওয়া হয়েছে। যারা পান নাই সাপোর্ট অ্যাডমিনকে জানাইয়েন, আপনাদের জানিয়ে দিবে। ইম্পর্টেন্ট বিষয়, এই যে লাইকের অপশানটা অবশ্যই পাবলিক হতে হবে। দেখেন এটা কিন্তু প্রাইভেট করা। ওকে, সো পাবলিক করার জন্য আপনি উপরে 3 লাইনে ক্লিক করবেন, এরপর নিচের দিকে সেটিংসে ক্লিক করবেন, এরপর এখান থেকে প্রাইভেসি অপশানে যাবেন, এরপর স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখানকার অপশানটা দেখতে পাবেন। আপনি নর্মালি লাইকের অপশানে ক্লিক করে এখান থেকে এই যে এভরিওয়ান সিলেক্ট করে দিবেন, তাহলেই হলো। এরপর ব্যাক করলে আপনি দেখতে পাবেন লাইকের অপশানটা পাবলিক হয়ে গেছে। এই আইডিটা দিয়ে কাজ করতে এই আইডিটার ইউজার নেমটা কপি করতে হবে। এই জন্য এই আইডিটার ইউজার নেমে আপনি ক্লিক করবেন। ইউজার নেম দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে। সো পেজটা মিনিমাইজ করে আপনি টেলিগ্রাম কাজের অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে আসার পরে যে কিবোর্ড অপশান দেখতেছেন, কিবোর্ড অপশানে ক্লিক করলে আপনার কিবোর্ড চলে আসবে। এখন আপনি এখানে যে ইউজার নেমটা কপি করছেন এটা পেস্ট করে সেন্ড করে দিবেন। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এরপর দেখতে পাবেন আপনার আইডিটা এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, সো নর্মালি এই যে 4 ডট যেটা, এটাতে ক্লিক করে আপনি বা এটাতে ক্লিক আগে থেকে থাকতে পারে, এখান থেকে এই যে my account অপশানটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার কাছে যে অ্যাকাউন্টটা অ্যাড করছেন ওই অ্যাকাউন্টটার ইউজার নেমটা এখানে শো করবে। ওকে, সো এখান থেকে আপনি ওই অ্যাকাউন্টের ইউজার নেমে ক্লিক করে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে একটা কাজ দিয়ে দিচ্ছে। এখানে আপনাকে ফলো দিয়ে ইনকাম করতে বলছে এবং এই যে আপনাকে 3 পয়েন্ট দেওয়া হবে এটা লিখে দিচ্ছে। সো আপনি নর্মালি এই যে লিঙ্কে ক্লিক করে ওপেন দিবেন। এই যে আইডিটা আপনাকে ফলো করতে হবে, এই জন্য ফলোতে ক্লিক করলেন, ফলো দিলেন। এরপর পেজটা মিনিমাইজ করে অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে এসে জাস্ট কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিট দেওয়ার পর দেখতে পাবেন আপনাকে নতুন আরেকটা কাজ দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এই কাজটা কমপ্লিট দিয়েছেন, এখন আরেকটা কাজ দিয়ে দিচ্ছে। আপনি আবার লিঙ্কে ক্লিক করলেন, ওপেন দিলেন।
এখন এটা লাইকের কাজ আসছে, দেখতে পাচ্ছেন সরাসরি টিকটকে নিয়ে আসছে। সো এটা লাইকের কাজ। সো আপনি মিনিমাইজ করে অ্যাকাউন্টে চলে গেলে এই যে কমপ্লিট দিবেন জাস্ট। এখন দেখতে পাবেন আপনাকে আরেকটা কাজ দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন। যদি এইগুলো শো না করে, এই যে এটাতে ক্লিক করলে এগুলো শো করবে। এই কাজটাও সেম এগুলো সিস্টেমে আপনাকে করতে হবে। খুবই সহজ একটা সিস্টেম। আপনি অনেকগুলো কাজ করার পর এখানে আপনাকে বলবে যে কি আর কাজ নেই বা সরি নিউ অ্যাকাউন্ট অ্যাড এরকম কিছু বলবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এই কাজটা কমপ্লিট করার পর আমাকে বলছে যে কি যে সরি এখন আর এই মুহূর্তে কোনো টাস্ক নেই, মানে আমি একটা আইডি দিয়ে অনেকগুলো কাজ করছি তো তাই। সো এখন আপনার করণীয় কি, এই জন্য আপনি আবার এই যে 4 ডটে ক্লিক করবেন, এখান থেকে ব্যাক করবেন, এই যে ব্যাক আইকনে ক্লিক করে ব্যাক করবেন, খুবই সহজ। আবার সেম আগের মতো টাস্কে যাবেন, টিকটক সিলেক্ট করবেন। এখন এই যে ধরেন আপনার এই আইডিটা অ্যাড আসছিল, এই আইডিটা দিয়ে কাজ করছেন, এখন কাজ শেষ। আপনি দ্বিতীয় আইডি অ্যাড করলে ওইটা পাশেই শো করবে। আপনি নর্মালি দ্বিতীয় আইডিটা সিলেক্ট করে টিকটকে সেম দ্বিতীয় আইডিটা লগ ইন করে কাজটা করতে পারবেন।
তো এখন আপনি নতুন আইডি অ্যাড করবেন, এই যে নিউ আইডি অ্যাকাউন্ট অ্যাড করার অপশন আছে,
এখান থেকে আপনি আপনার নতুন আরেকটা টিকটক আইডি অ্যাড করবেন। যে আইডিটা এখানে অ্যাড করবেন সেম আইডি টিকটক অ্যাপসে লগ ইন থাকবে। ওকে, আপনারা অনেকগুলো টিকটক আইডি খুলে এখানে অ্যাড করে করে কাজ করতে পারেন। এই সাইটটাতে সুবিধা হচ্ছে আপনি এখন কাজ করে এখনই উইথড্র দিয়ে দিতে পারবেন। ওকে, এখনই টাকা নিতে পারবেন। প্রতিদিনের কাজের পেমেন্ট প্রতিদিন নিতে পারবেন।
যে কোনো সমস্যার জন্য উইথড্র করার জন্য আপনি এনি টাইম সাপোর্ট অ্যাডমিনকে মেসেজ দিতে পারেন। সাপোর্ট অ্যাডমিনের ইউজার নেমে ক্লিক করবেন, ওপর দিকে চ্যাট অপশানে ক্লিক করে সাপোর্ট অ্যাডমিনকে ইনবক্স করতে পারেন।
আপনাদের ব্যালেন্স কোথায় দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার কাজের অপশান হচ্ছে এটুকু। আপনি কাজ করা অবস্থাতে দেখবেন আপনার কাছে এরকম মেসেজ আসতেছে, যে thank you লেখা দেখতেছেন, এরকম মেসেজ আসছে দেখবেন। ওকে, যেমন কি ক্যাশ কয়েন 1, ক্যাশ কয়েন 2, 3 এরকম। এই যে thank your, এটা হচ্ছে যে কি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়েছে ওটার মেসেজ। এটা নর্মালি অটো আসবে, ওটা আপনি খেয়াল করার দরকার নেই। আপনি জাস্ট স্ক্রল করে নিচের দিকে যে কাজটা আছে এই যে কাজটা করবেন, জাস্ট এটুকুই। আপনি চাইলে যে কোনো কাজে সমস্যা হলে এখান থেকেই স্কিপ করতে পারবেন। আপনি টোটাল কত ক্যাশ কয়েন আর্ন করছেন ওটা দেখার জন্য আপনি অ্যাকাউন্টের 4 ডটে ক্লিক করবেন, এই যে 4 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই অ্যাকাউন্টে অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার কত ক্যাশ কয়েন আর্ন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার 49 ক্যাশ কয়েন আর্ন হয়েছে। সো আপনারা সবসময় টাস্কে গিয়ে আপনার কাজটা পাবেন। কিছু না বুঝলে এখান থেকে ব্যাক করতে পারেন, খুবই সহজ, এখানে এলোমেলো হওয়ার কিছুই নেই। আশা করি আপনাদের কাছে কাজটা খুবই সহজ মনে হয়েছে, যেহেতু কোনো ঝামেলা আমি দেখতেছি না, আপনাদেরও কোনো ঝামেলা হবে না। আর ঝামেলা হলে তো আমাদের সাপোর্ট অ্যাডমিন আছে, আপনাদেরকে অল টাইম সাপোর্ট দেওয়ার জন্য সাপোর্ট অ্যাডমিনকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাই, প্রচুর ইনকাম করুন, বেস্ট অফ লাক।